আদাব, নমস্কার মৎস্যচাষী ভাইরা, কেমন আছেন? আমি জয়বণিক উপজেলা মৎস্য অফিসার হিসাবে কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলায় কর্মরত আছি। অনেকদিন পর আপনাদের মাঝে আবারও এই অফিসে হাজির হলাম। আপনারা দেখছেন যে আমার চ্যানেলের মধ্যে কিন্তু বিগত কয়েকদিন ধরে কয়েকটি মাছ চাষ বিষয়ক প্রশিক্ষণগুলো আমি আপলোড দিচ্ছি। সর্বপ্রথম আপনারা জানেন যে কার ফ্যাটেনিং বিষয়ে আমি তিন পর্বে ধারাবাহিক তিনটি পর্ব আমি আপলোড দিয়েছি। তারপরে আপনার কিভাবে মাছ চাষ আপনারা লাভ করবেন, দ্রুত গতিতে কিভাবে মাছগুলো বড় হবে, এই বিষয়ে একটি ভিডিও আমি আপলোড দিয়েছি। সামনে এই ভিডিওগুলো আমি আপলোড দিতে থাকবো। আমার এই চ্যানেলটি মূলত করা হয়েছে কিন্তু আপনাদের জন্য। আপনারা যারা মৎস্য চাষি রয়েছেন, বাংলাদেশের দূর দূরান্তে যারা অবস্থান করছেন, বাণিজ্যিকভাবে যারা মাছ চাষ করছেন বা ট্রেডিশনাল উপায়ে যারা মাছ চাষ করছেন, তারা আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের আশেপাশে যারা মৎস্য চাষি রয়েছে তাদেরকে এই চ্যানেলের কথা বলবেন। আমি চেষ্টা করি প্রতিনিয়ত হলো বিভিন্ন নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটিও খুবই গুরুত্বপূর্ণ। এটি হলো আপনার যাদের বাড়ির আঙিনায় বা আশেপাশে ছোট পুকুর রয়েছে তারা এই ছোট পুকুরটি কিভাবে ব্যবহার করবেন, কি ধরনের মাছ চাষ করবেন, কি ধরনের মাছ চাষ করলে আপনাদের সুবিধা হবে, সহজে বাজারজাত করতে পারবেন, এগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে পয়েন্ট সেটি হলো আপনার কি উদ্দেশ্যে পুকুরটি আপনারা ব্যবহার করবেন। দেখুন, আপনাদের বাড়ির আঙিনায় যে পুকুরটি রয়েছে এটি কিন্তু আপনার ছোট একটি পুকুর। আমি কিন্তু আজকে আলোচনা করছি আপনার ছোট পুকুর, ধরেন পাঁচ শতাংশ, দশ শতাংশ, পনেরো থেকে বিশ শতাংশ, মানে পাঁচ থেকে বিশ শতাংশ যাদের পুকুর রয়েছে এই পুকুরগুলো আপনারা কি উদ্দেশ্যে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন। প্রথম যে পয়েন্টটি সেটি হলো কি উদ্দেশ্যে আপনারা ব্যবহার করবেন। দেখুন, আপনার বাড়ির আশেপাশে যে পুকুরটি সেটি পড়ে রয়েছে, এখন আপনি এতদিন পরে রয়েছে, বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ছিল, হয়তো বিভিন্ন ধরনের পানা ছিল, আপনি বুঝতে পারছিলেন না কিভাবে এটি ব্যবহার করবেন। আজকে আমি ভিডিওর মাধ্যমে জিনিসটি ক্লিয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে যে আপনি এই পুকুরটি যে দশ শতাংশ পনেরো শতাংশ যে পুকুরটি রয়েছে, এটি কি এখানে যে মাছ চাষ করবেন সেটিকে আপনারা নিজে খাবেন, নাকি এই পুকুর থেকে বাণিজ্যিকভাবে আপনারা চাষ করে বাইরে বিক্রির উদ্দেশ্যে সেটি করবেন, এটা আপনাকে প্রথমেই চিন্তা করতে হবে। দুই নম্বর পয়েন্ট সেটা হলো আপনারা সাধারণত ছোট পুকুরে কি কি ধরনের মাছ চাষ করা যায়, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। দেখুন, আপনারা আশেপাশে যখন যে সকল চাষি দেখতেছেন, যারা বাণিজ্যিক চাষি দেখতেছেন, তাদের পুকুরগুলো দেখতেছেন অনেক বড়, ষাট শতক, সত্তর শতক, একশো শতক, দুইশো শতক, তিন থেকে চার একরের পুকুর। এখন তারা যেই পুকুর, ওই পুকুরে যে ধরনের মাছ চাষ করে, আপনি কিন্তু আপনার ছোট দশ থেকে বিশ শতাংশের পুকুরে এই ধরনের মাছ চাষ করতে পারবেন না। সর্বপ্রথম মনে রাখবেন যে আপনার যে ছোট পুকুর, এই ছোট পুকুরে কিন্তু আপনি বেশি বড় সাইজের মাছ আপনি করতে পারবেন না, আপনাকে অবশ্যই ছোট সাইজের মাছ করতে হবে। এখন আপনাকে চিন্তা করতে হবে যে বাজারে ছোট সাইজের মাছ কি কোনগুলা বিক্রি হয়। সাধারণত আপনার ক্যাটফিশ প্রজাতির যে মাছগুলো আছে, শিং মাছ, তারপর আপনার পাবদা মাছ আর ট্যাংরা মাছ, গুলশা মাছ, এই ধরনের ক্যাটফিশ প্রজাতির মাছ আপনি করতে পারবেন। কিন্তু এর মধ্যে গুলশা যে মাছটি, গুলশা মাছ কিন্তু আপনার করাটা না করাটাই ভালো ছোট পুকুরে, কারণ গুলশা মাছের কিন্তু আপনার অনেক অক্সিজেন লাগে, কম অক্সিজেন যদি সেখানে কিন্তু আপনার গুলশা পাবদা জাতীয় মাছগুলো হবে না। তার মানে আপনি ছোট পুকুরে আপনি শিং মাছটা কিন্তু করতে পারেন। এটি ক্যাটফিশ প্রজাতির মধ্যে আমি বলবো এটা বেস্ট একটি অপশন। তারপরে আপনারা যদি মনে করেন যে আমি ক্যাটফিশ, ক্যাটফিশে যেহেতু আপনার খাদ্য ব্যবস্থাপনা একটু কঠিনভাবে করতে হয় এবং ভালো মানের খাদ্য খাওয়াতে হয়, আপনি হয়তোবা চাচ্ছেন না এই ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে, তাহলে আপনার পক্ষে যে অপশন আরেকটি রয়েছে সেটা হলো কার্প প্রজাতির মাছ। কার্প প্রজাতির মাছের মধ্যে আপনি ছোট পুকুরে চাষ করতে পারেন বাটা, বাটা বা বাটকি, যেটা আপনার লোকাল এরিয়ায় পাওয়া যায়, সে মাছটি আপনি কিন্তু এখানে চাষ করতে পারেন। বাজারে যে বাটা বাটা মাছটা আপনি কিনতে চান, সাধারণত দেখা যায় সেটা কিন্তু আপনার একশো থেকে দেড়শো গ্রাম ওজনের সাইজ। বাটা মাছ কিন্তু আপনার রুই মাছের মতো এক কেজির মতো হয় না, এটাগুলো ছোট ছোট মাছ হয়। এই বাটা মাছটা আপনি খুব সহজে করতে পারেন। ছোট মাছের মধ্যে আপনি কিন্তু মলা মাছ, সাধারণত এখন মলা মাছ কিন্তু বাজারে চারশো পাঁচশো টাকা কেজি, এই মলা মাছ কিন্তু আপনি এখানে করতে পারেন। এছাড়া আপনি সরপুঁটি মাছ, থাই সরপুঁটি যেটি বলা হয়, সরপুঁটিও করতে পারেন। এছাড়া আপনি কই মাছও কিন্তু করতে পারেন। কই মাছ, ভিয়েতনামি কই মাছ যেটি, সেটি কিন্তু আপনি ছোট পুকুরে খুব সহজেই করতে পারেন। তার মানে আপনাকে চিন্তা করতে হবে প্রথমেই যে আপনি কি ধরনের মাছ এখানে চাষ করবেন। এখন আপনি দেখবেন যে আপনি তো মাছ চাষ করলে হবে না, আপনাকে মাছটা লোকাল বাজারে বিক্রি করতে হবে। আপনার লোকাল বাজারে কোন মাছের চাহিদাটা বেশি, এটা আপনাকে দেখে মাছ চাষটা আপনার মানে কোন ধরনের মাছ চাষ করবেন এটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরের পয়েন্ট সেটা হলো সহজে কোন মাছ হয়। এখন আমি কিন্তু সাত থেকে আট ধরনের মাছের কথা আপনাকে বললাম, এবং এর মাঝে আপনার সহজে কোন মাছটি হয়, আপনার যেহেতু আপনার আশেপাশে একটা ছোট পুকুর রয়েছে, আপনি হয়তো খুব বেশি আপনি সময় দিতে পারবেন না, এর জন্য আপনি চাচ্ছেন যে আমি মাছগুলো ফেলে রাখবো, নির্দিষ্ট সময় পর মাছগুলো আমি খাবো বা বাজারে বিক্রি করব। এখন আপনি যদি আমাকে বলেন যে স্যার আমি সহজে কোন মাছটা চাষ করতে পারি, তাহলে আপনি এই ছোট পুকুরের মধ্যে আপনি বাটা মাছ দিতে পারেন, কারণ বাটা মাছের কিন্তু আপনার খাদ্য চাহিদাগুলো কম এবং আপনি যে হাতে তৈরি খাবারগুলো দিবেন এগুলো দিয়েই কিন্তু আপনার বাটা মাছগুলোর খাদ্য চাহিদা মিটে যাবে। এছাড়া আপনি মলা মাছ করতে পারেন, মলা মাছও কিন্তু সহজ। মলা মাছ আপনি যদি পূর্ণবয়স্ক মলা মাছ আপনার পুকুরে একশো থেকে দুইশো গ্রাম হারে যদি আপনি ছেড়ে দেন, তাহলে কিন্তু সেগুলো দেখবেন আপনার বংশবৃদ্ধি করে অনেক হয়ে যাবে। এছাড়া মলা মাছে কিন্তু খাদ্য ব্যবস্থাপনাও কিন্তু খুব সহজ। মলা মাছকে আপনি যদি শুধুমাত্র কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন অটোকুড়া বা রাইস ব্রান যে জাতীয় জিনিস আছে বা ভুসি, এগুলো যদি আপনি পানির উপরে ছিটিয়ে দেন তাহলে কিন্তু মলা মাছ এর থেকে খাবারগুলো সংগ্রহ করতে পারবে। এখন চলেন মজুদ ঘনত্ব নিয়ে আলোচনা করি। দেখুন, আপনার মজুদ ঘনত্ব সাধারণত নির্ভর করবে আপনি কি ধরনের মাছ চাষ করতেছেন। সাধারণত ক্যাটফিশ প্রজাতির মাছ কিন্তু আপনার মজুদ একটু বেশি করে পুকুরে ছাড়া যায়, কিন্তু আপনি দেখবেন আপনার আশেপাশে যত পুকুর রয়েছে ওরা কিন্তু খুব হাই পরিমাণে আপনার বেশি পরিমাণে শিং মাছ বা পাঙ্গাস মাছ এ ধরনের মাছ চাষ করে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনার কিন্তু পুকুরটি ছোট এবং আপনার ছোট পুকুর যেহেতু আপনি খুব সহজে মাছ চাষ করতে যাচ্ছেন বা খুব বেশি সময় দিবেন না, আপনি কিন্তু এখানে খুব বেশি মজুদ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন না। শিং মাছের কথা যদি বলি, শিং মাছ আপনি আপনার ছোট পুকুর দশ শতাংশ বা পনেরো শতাংশ একটা পুকুরের মধ্যে শতকে পাঁচশোটি করে দিতে পারেন। যদি আপনি নতুন চাষি হন, নতুন চাষি হলে খুব বেশি দিবেন না, পাঁচশোটি করে দেবেন। কিন্তু মনে রাখবেন যারা খুব বেশি অভিজ্ঞ চাষি, যেমন ময়মনসিংহ রিজনের যে সকল চাষিগুলো, তারা কিন্তু শতকে আপনার পনেরোশো থেকে দুই হাজার সংখ্যা বা এমন আছে দুই থেকে তিন হাজার সংখ্যা পর্যন্ত শিং মাছ দিয়ে থাকে। কিন্তু আপনি দিবেন না, যেহেতু নতুন চাষি আপনি, আপনার পুকুরটিও ছোট, আপনি পাঁচশোটি করে দিবেন। ধরেন আপনার দশ শতাংশ একটি পুকুর রয়েছে, পাঁচশোটি করে যদি দেন তাহলে পাঁচ হাজার, এবং পাঁচ হাজার মাছ আপনি যদি ছয় সাত মাস সাত আট মাস করেন, কেজিতে যদি আপনি দশটি করে আনতে পারেন, দশটি করে যদি আপনি আনতে পারেন, আপনার পাঁচ হাজারটি মাছ কেজিতে দশটি করে যদি আপনি আনেন তাহলে পাঁচশো কেজি কিন্তু আপনার উৎপাদন হয়ে গেল। এখন আপনি যদি শিং মাছের পাশাপাশি যদি অন্যান্য মাছ যেগুলো আছে, যেমন কই মাছ, কই মাছ যদি ছাড়তে চান তাহলেও কিন্তু এমন আপনার তিনশো থেকে চারশোটি, বেশি পরিমাণে ছাড়বেন না, তিনশো থেকে চারশোটি হারে আপনি শুধুমাত্র কই মাছ চাষ করতে পারেন। যদি আপনি বাটকি মাছ বা বাটা মাছ যেটি বললাম সেটি যদি চাষ করতে চান তাহলে কিন্তু বাটা মাছ একক না করে আপনি বাটা মাছ কিছু দিবেন, কিছু রুই মাছ দিবেন, কিছু সিলভার কার্প দিবেন এবং কিছু কার্পও দিবেন অল্প করে। শতকে আপনি দশ থেকে পনেরোটি, আপনার দশ থেকে পনেরোটি, দশটি করে আপনি রুই, সিলভার কার্প এবং কার্প এই তিনটি শতকে হলো আপনি দশটি দিবেন এবং বাকি আপনার আরও পনেরোটি করে আপনি বাটা মাছ দিতে পারেন। এই টোটাল পঁচিশটি মাছ আপনি দশ শতাংশের পুকুরে দিতে পারেন। কারণ আপনি মনে রাখবেন আপনি কিন্তু ছোট পুকুরে চাষ করতেছেন এবং ছোট পুকুরে কিন্তু অক্সিজেন কম, ছোট পুকুরে কিন্তু আপনার অক্সিজেন লেভেলটা কম থাকবে, মাছ কিন্তু ছোটাছুটি করা জায়গা কম পাবে, এর জন্য মাছ কিন্তু খুব বেশি বড় হবে না। এবং আপনি যদি খুব বেশি মাছ দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সহজে মাছগুলো কিন্তু মাছগুলোকে রোগ আক্রমণ করবেন, বিপরীতে কিন্তু আপনি শুধু শুধু আপনার পক্ষে সেটা লস হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং যদি নতুন চাষি হন তাহলে আপনি আপনার আগ্রহটা মাছ চাষে হারিয়ে ফেলবেন। এর জন্য বলি, যদি নতুন চাষি হন, আপনার পুকুরটি ছোট থাকে তাহলে অল্প ঘনত্বে আপনি মাছ চাষটা করবেন। এছাড়া আরেকটি অপশন কিন্তু রয়েছে ছোট মাছ, আপনি শুধুমাত্র পোনা চাষ করবেন এমন না, আপনি কিন্তু রেণু চাষও করতে পারেন। আপনি যদি আপনার আশেপাশে মাছ বিক্রি করতে পারেন তাহলে কিন্তু রেণু চাষটা কিন্তু আপনার জন্য সবথেকে বেস্ট পয়েন্ট। কারণ রেণু চাষের জন্য কিন্তু আপনার বড় পুকুর দরকার হয় না, আপনি এই পনেরো থেকে বিশ শতাংশের পুকুর কিন্তু আপনার ভালো গভীরতা হতে হবে আপনার চার থেকে পাঁচ ফিট, এর বেশি কিন্তু গভীর হওয়া যাবে না। আপনি যে কোনো মাছের রেণু, যে কোনো মাছের রেণু আপনি শতাংশে চল্লিশ গ্রাম করে, শতাংশে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম করে আপনি দিয়ে দিতে পারেন। এক মাস পর বা দেড় মাস পর সেটাকে একটা নির্দিষ্ট একটি সাইজ নিয়ে এসে আপনি আশেপাশে সেটি বিক্রি করে দিতে পারেন। এবং আপনি যদি শতাংশে পঞ্চাশ গ্রামের উপর যদি মাছ দেন তাহলে অবশ্যই সেটিকে আপনাকে কাটাই করতে হবে, কাটাই করতে হবে খুব দ্রুত। এবং যদি আপনি তিরিশ থেকে চল্লিশ গ্রাম হারে আপনি মাছ দেন তাহলে দেখা যায় আপনি বিশ দিন পর বা পঁচিশ দিন পর সেটি কাটাই করে বিক্রি করে দিবেন। বাকি মাছগুলো আপনি আপনার অন্যান্য বড় পুকুর যারা চাষ করে থাকেন সে সকল পুকুরে আপনি বিক্রি করতে পারেন।
এর জন্য আমি বলি আপনার রেণু চাষটা কিন্তু কম সময়ে আপনার ডাবল লাভ আপনাকে দিবে। আপনি পার রেণু, প্রত্যেকটা রেণু আপনি কিন্তু যদি নির্দিষ্ট সাইজ হয় তাহলে কিন্তু একটা আপনার চার থেকে পাঁচ টাকা রেটে কিন্তু আপনি বিক্রি করতে পারেন। তাহলে আপনার খরচ যাবে, দেখবেন সেই রেণুর পিছনে আপনার দেড় থেকে দুই টাকা বা আড়াই টাকা খরচ যাবে। মানে কম সময়ে আপনি ডাবল লাভ করতে পারবেন রেণু চাষে। আচ্ছা, এখন খাদ্য ব্যবস্থাপনা। খাদ্য ব্যবস্থাপনা, খাদ্য বিভিন্ন ধরনের আছে। আপনি যদি সময় না পান হাতে বানানো খাবার, তাহলে বাজারে আপনার কেনা খাবার রয়েছে, সেই রেডি ফিড আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি যেহেতু আপনি পুকুরটি ছোট এবং আপনি নতুন চাষি, আপনি অল্প যদি মাছ ছাড়েন, আপনি যদি অল্প ঘনত্বে বাংলা মাছ ছেড়ে থাকেন তাহলে আপনার সরিষার খৈল এবং এটার সাথে অটোকুড়া, অটোকুড়া বা রাইস ব্রাড অথবা গমের ভুসি ফিফটি ফিফটি মিক্সড করে সরিষার খৈলটাকে আপনার দুই দিন হলোকে পচিয়ে সেটার সাথে অটোকুড়াটা দিয়ে আপনি পুকুরে ছিটিয়ে দিবেন। এটা হলো আপনি যদি প্রতিদিন অল্প অল্প করে দিতে পারেন সেটাও ভালো। এবং খাবারটি দিবেন অবশ্যই মাছের যে ঘনত্বের উপর ভিত্তি করে। মাছ যদি আপনি একশো কেজি ছেড়ে থাকেন, একশো কেজি ছেড়ে থাকেন এবং ছোট আকারের যদি সে মাছটা হয়, ধরেন আপনি একটু বড় সাইজের মাছ ছাড়লেন, তাহলে পাঁচ থেকে ছয় পার্সেন্ট হারে খাবারটা দিয়ে শুরু করবেন। আর যদি অতিরিক্ত ছোট হয় তাহলে আপনার সাত থেকে আট পার্সেন্ট হারে আপনি বডি ওয়েট, যদি আপনি একশো কেজি মাছ আপনি ছেড়ে থাকেন, মাছগুলোর আকার যদি খুব বেশি ছোট হয় তাহলে আপনি সাত থেকে আট কেজি খাবার দিবেন প্রতিদিন দুই বেলা করে। এবং মাছের সাইজ যদি একটু বড় হয়, আঙ্গুলি সাইজ থেকে বড় হয়, তাহলে একশো কেজি যদি মাছ ছেড়ে থাকেন তাহলে পাঁচ কেজি হারে আপনি দুই বেলা খাবার দিবেন, সকালে এবং বিকালে। এবং এটাই খাদ্য ব্যবস্থাপনা আসলে নির্ভর করে আপনার উপরে, আপনি আপনার পুঁজি কেমন, আপনি কেমন সময় দিতে পারবেন এটার উপরে। যদি আপনি সময় কম থাকে তাহলে আপনার বাইরে থেকে কেনা খাবার রয়েছে, কেনা খাবারটি আপনি দিয়ে পাবেন। মূলত আজকে যে আলোচনাটি করলাম, এই আলোচনাটি হলো ছোট পুকুরে কিভাবে খুব সহজ উপায়ে আপনারা মাছ চাষ করবেন। আপনার আঙিনায় যে পুকুরটি রয়েছে এই পুকুরটিকে মাছ চাষের আওতায় আপনি আনতে পারেন। শুধু শুধু পুকুরটিকে না ফেলে আপনি যদি বাণিজ্যিকভাবেও না করেন, আপনার ঘরের যে মাছের যোগান, সে মাছের যোগানও কিন্তু আপনি আপনার আঙিনার পুকুর থেকে আপনি পেতে পারেন সঠিকভাবে মাছ চাষ করে। আপনি যেটাই করুন না কেন সেটাই সঠিকভাবে করার চেষ্টা করবেন। আমার চ্যানেলে কিন্তু এই বিষয়ে এই রিলেটেড কিভাবে পুকুর প্রস্তুত করবেন, কিভাবে মাছের মজুদ ঘনত্ব ঠিক করবেন, কিভাবে খাদ্য দিবেন, কিভাবে খাদ্য বানাবেন, সকল কিছু নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। আপনার ভিডিওগুলো দেখবেন, সঠিকভাবে মাছ চাষ করবেন। ধন্যবাদ সবাইকে, আদাব, নমস্কার, ভালো থাকবেন সবাই।